আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদের একটি গ্রামীণ পরিবেশের সৌন্দর্য দেখাবো। এই যে আপনি দেখছেন শাপলা ফুল। শাপলা আমাদের বাংলাদেশের জাতীয় ফুল। যদিও এটা ঘ্রাণ না, ঘ্রাণ কিছুটা আছে। তো সত্যি বলতে এই যে কুয়াশার মধ্যে সকালবেলা এসে শাপলা তোলাটার মজা অনেক সুন্দর। এই যে একটা দেখতেছেন বেঙ্গুল ঘ্রাণ, ফুল থেকে মধু নেয়, এটাই বাস্তব প্রমাণ। এই যে তো সকালে আসছিল ঘাস কাটার জন্য মূলত। তো এসে আজকে আমার ঘাসের জমিতে যাইনি, তবে আজকে আসছে হলো এদিকে একটু শাপলা দেখার জন্য। অনেক সুন্দর, ছোটবেলায় এগুলো দিয়ে অনেক খেলাধুলা করেছি। আগে এই একটা জিনিস দেখাই আপনাদের, শাপলা দিয়ে কি কি করা যায়, যেটা ছোটবেলা করতাম, দেখতে অনেক অসাধারণ লাগবে। এই এটা হলো ছোটবেলার খেলনা। এই যে ছোট ছোট করে আগে সাপ বানাইতাম এটা গলা দিয়া। এখন সেই ছোটবেলার স্বপ্নগুলো এখন দেখানোর চেষ্টা করতেছি, শৈশবে যেই মজাগুলো আমরা করতাম। এই যে আমার প্রায় হয়ে গেছে। এটা হলো ছোটবেলার দুষ্টামি ফাইজলামি। এই যে এখন হয়ে গেল, কাঁচিটা রাখলাম, রেখে এখন উপরে যে পাতাটা ফালায় দিলাম, ফালায়া এই যে একটা মালা বানায় দিলাম। এটা হলো ছোটবেলার খেলা। যখনই বিলে আসতাম এরকম সকালবেলা এসে দেখলাম শাপলা ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এই যে হলো মালা বানাইলাম, অমায়িক লাগে দেখতে। এই এটা হচ্ছে গ্রামীণ পরিবেশের সৌন্দর্য। গ্রামে না থাকলে আসলে ভাই এগুলা উপভোগ করা যায় না বা উপলব্ধি করা যায় না তো আনন্দ মুহূর্তগুলা। ভাবলাম যে আসছি যখন কিছু শাপলা নিয়ে আসি, এগুলো আবার মাছ দিয়ে খাইতে খুব মজা লাগে। যাদের শহরে থাকি তারা আসলে এরকম সৌন্দর্য আসলে উপভোগ করা যায় না, সম্ভব হয় না। তো এই জন্য ভাবলাম যে আজকে কটা শাপলা তুলে নিয়ে যাই মাছ দিয়ে খাওয়ার জন্য। অসাধারণ লাগে, অসাধারণ, অসাধারণ। সব ভালো থাকবেন। আর এই সৌন্দর্য উপভোগ করতে হলে গ্রামে চলে আসেন। গ্রামে এসে আমার সাথে কৃষিকাজে লেগে যান, সুন্দর উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।